আসসালামু আলাইকুম। সো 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 হাতের কাজের শাড়ি যদি সেটা হয় রাজশাহী সিল্ক, কি হবে বলেন তো? এত সুন্দর একটা, মানে কি বলবো, এত সুন্দর একটা ইউনিক ডিজাইন আর ইউনিক শাড়ি হাতের কাজের মধ্যে, যেটা খুব পশ একটা লুক দেয় এবং একদম কি বলবো খুব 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 দারুণ লাক্সারি শাড়িগুলা। সো ফার্স্টে আমি দেখাবো আমাদের হাতের কাজের রাজশাহী সিল্কের শাড়ি, যেটা সম্পূর্ণ হাতের কাজ, সাথে দেখেন পাইপিং দিয়ে টার্সেল করে খুবই মাশাআল্লাহ শাড়িগুলা। সো কাজগুলো যদি একটু দেখাই, ঠিক এইভাবে করে আমাদের কাজটা আছে। আর এটা দেখেছেন একদম ব্রিক কালার, হ্যাঁ একদম ব্রিক কালারের মধ্যে, মানে পোড়া ইটের যে কালার ওই কালারটা আছে। সো দেখেন একদম পাঁচ হাতের যে অংশটা আপনি পুরাটা এইভাবে কাজটা পাচ্ছেন, পাঁচ হাতের অংশটা। চলে আসে আপু এটা কুচির অংশে, এই হচ্ছে আমার কুচির অংশটা। কুচির অংশগুলো ঠিক এইভাবে যাবে, ঠিক আছে? খুব সুন্দর আমাদের হাতের কাজের শাড়ি, এবং এটা আমাদের রাজশাহী সিল্কের আমাদের মেয়ে দ্বারা করা, একেবারে পিওর বাঙালিয়ানা, যাকে বলে পিওর বাঙালিয়ানা একটা শাড়ি, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আপু ব্লাউজ পিসের অংশগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের আপু দুই হাতের অংশ, এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিঠের অংশ। যেহেতু আপু আমাদের শাড়িগুলাই আপনার হচ্ছে 14 হাতের শাড়ি, সো ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে এবং এগুলো একদম অনায়াসে সুন্দর করে ব্লাউজ করে পরতে পারবেন। ওকে, সো 14 হাতের এই শাড়িটা যেটা রাজশাহী সিল্কের আছে, একদম ফুললি হাতের কাজের এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 5000 টাকা। যাদের এটা ভালো লাগবে ঝটপট একটি স্ক্রিনশট ডান করব, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্সে চলে যাব। প্রাইস মাত্র 5000 টাকা। ভালো লাগলে আমরা দ্রুত করে নিয়ে ফেলবো। ওকে, তো এটা গেল আপু। আর কুচির যে অংশটা একটু যদি দেখাই, কুচির অংশটা যদি একটু দেখাই আপু, এইভাবে করে কুচিটা পড়বে। জাস্ট মানে কি বলবো, একটা একটু আমি ভালোভাবে দেখিয়ে দিই, বাকিগুলো আমি দেখালেই আপনারা বুঝতে পারবেন। এই যে কুচিগুলো ঠিক এইভাবে পড়বে, এই যে কুচির এই পর্যন্ত কাজ থাকবে। ওকে, সো 5000 টাকা এটার প্রাইস। এবার নেক্সট শাড়িটা আসি আপু। এই শাড়িটাও দেখেন, এই শাড়িটাও সরা দাও পাশে দাও। এই শাড়িটা দেখেন পুরাটাই রেশমি সুতার একটা শাড়ি আছে। হ্যাঁ, এটা কিন্তু আপু রেশমি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। ফার্স্টে যে শাড়িটা দেখাইলাম এটা সুন্দরী কটন Sutar Kaj, বাট এই শাড়িটা কিন্তু আরো এক্সক্লুসিভ রেশমি Sutar Kaj. জাস্ট দেখেন এইভাবে করে আছে আমাদের শাড়িটা, ঠিক আছে? সো এটা গেল আপু শাড়ির অংশটা। চলে আসে এটার আপু যে আড়াই হাতের আঁচল আছে, আর 5 হাত বরাবর আপু আমাদের এইভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে, ঠিক 5 হাত বরাবর, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যাচ্ছে আপু কুচির অংশটা, ঠিক এইভাবে যাবে কুচির অংশটা। আর এখানেও আপু ব্লাউজ পিসের অ্যাড করা আছে, আর এইভাবে করে ব্লাউজ পিসে কাজটা করে দেওয়া আছে। সো যা এটা ভালো লাগবে আপু ঝটপট করে নিয়ে নিব। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 5000 টাকা। এটা কিন্তু রেশমি Sutar Kaj, তারপর এটা 5000 টাকায় পাচ্ছেন। সো যদি কারো এটা ভালো লেগে থাকে আপু ঝটপট করে নিয়ে ফেলবো, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে 5000 টাকা, যেটা পিওর রাজশাহী সিল্কের রেশমি সুতার কাজের একটা শাড়ি, প্রাইস 5000 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপু আমাদের একটা সুন্দর reddish maroon colour. Reddish maroon কালারের মধ্যে দেখেন এই যে এই হচ্ছে আমার শাড়িটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে পাচ্ছেন আঁচলের অংশটা, আর পুরা পাঁচ হাতটা ঠিক এইভাবে যাচ্ছে, ঠিক আছে? খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর চলে আসছে আপু। এটা আমাদের কুচির অংশটা, এই হচ্ছে আমাদের কুচির অংশটা। কুচিটা ঠিক এইভাবে হবে, পাইপিং টার্সেল করে খুব নাইস করে করে দেওয়া আছে। 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। সো নিয়ে নিব আমরা এটা যদি কারোর ভালো লেগে থাকে। মেরুন কালারের মধ্যে একদম এই যে দেখেন এইভাবে আছে। সো নিয়ে নিতে হবে। প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র কত বলেন তো, মাত্র মাত্র 5000 টাকা। সো ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে ফেলবো। ওকে, গেল। এবার হচ্ছে আরেকটা শাড়ি দেখাচ্ছি, যেটা একদম সুন্দর একটা ম্যাজেন্টা কালারে আছে। হ্যাঁ, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে শাড়িটা, একটু দেখি। এই যে এটা আবার রেশমি সুতার কাজে আছে, যেটা রেশমি সুতার কাজে আছে আমি উল্লেখ করে দিচ্ছি, যেটা কটন সুতার কাজে আছে আমি উল্লেখ করছি না, ঠিক আছে? এই যে এইভাবে আছে, খুবই নাইস, খুবই সুন্দর। আড়াই হাতের আঁচল হবে আর পাঁচ হাতে এইভাবে করে কাজ হবে। খুবই কুচি কুচি কাজ দেখতেই পাচ্ছেন, খুবই মাশাআল্লাহ কুচি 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 কাজের মধ্যে আছে রেশমি Sutar Kaj, খুবই সূক্ষ্ম একটা কাজে আছে। এই যে এইভাবে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন পুরাটাই। সো 14 হাতের একটা শাড়ি, ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। যারা ম্যাজেন্টা কালারটা নিতে চাচ্ছেন আপু নিয়ে নেবেন। আমরা শাড়ি খুবই কম করি, বাট যেগুলো করি খুবই এক্সক্লুসিভ কিছু শাড়ি আমরা করি, ঠিক আছে? সো এই হচ্ছে শাড়িটা, নিয়ে নিব আপু। এটারও প্রাইস যাচ্ছে মাত্র 5000 টাকা। ওকে, যদি ভালো লাগে আপু ঝটপট করে আমরা নিয়ে নিব, প্রাইস মাত্র 5000 টাকা। ওকে, সো এটারও ব্লাউজ পিস অ্যাভেলেবেল, 14 হাতের একটা শাড়ি আছে। নেক্সট কালারে যাচ্ছি। নেক্সট হচ্ছে গোল্ডেন কালার। আর গোল্ডেন কালারটা কিন্তু সিল্কের খুবই গ্লেজি টাইপের হয়, সবাই জানেন। এটা দেখেন একদম দারুণ একটা ডুয়েল টোন দেয়, গোল্ডেন একটা মানে ময়ূরকণ্ঠী টাইপের একটা টোন দিতেছে। দেখেন এই যে golden and light golden, deep golden একটা টোন দেয়। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু আমার ইয়াটা, এটাও হচ্ছে রেশমি সুতার কাজে আছে শাড়িটা, পুরোটাই কিন্তু আপু রেশমি সুতার কাজে আছে এটাও। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু আমাদের শাড়িটা এইভাবে করে আছে, পুরা পাঁচ হাতের যে অংশটা দেখলেন এইভাবে আছে। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমার কুচির অংশটা, কুচির অংশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ। আর কাজের ফিনিশিং আপ খুবই দুর্দান্ত হয়েছে, দেখেন একদম Nakshi কাজ, খুব পিটানো, আর সেটা হচ্ছে রেশমি Sutar Kaj. তো বুঝতেই পারছেন কতটা দুর্দান্ত হয়েছে। তো নিয়ে নিব আপু, প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র 5000 টাকা, ঠিক আছে, 5000 টাকা। এই যে এত দারুণ, হ্যাঁ এত দারুণ, এত সুন্দর। এই যে তো নিয়ে নিব আপু, প্রাইস যাচ্ছে মাত্র 5000 টাকা। যার এটা ভালো লাগছে ঝটপট করে নিয়ে নিব, পিওর রাজশাহী সিল্কের একটা শাড়ি। হ্যাঁ, এখন আমি দেখাবো আমাদের এক্সক্লুসিভ কিছু Lakhnow. যারা একদম কটন লাইক করেন, যা কটন পরবো, প্রায় কটন, তাদের জন্য আপু এই লাখনৌগুলা একটু খেয়াল করবো আমরা, ঠিক আছে। এইভাবে দেখেন টার্সেল করে দেওয়া আছে পুরা, আর এইটা হচ্ছে একদম 100 তোর বুননের লাখনৌটা করে দেওয়া আছে, খুবই মাশাআল্লাহ, একদম লাক্স পিঙ্কের মধ্যে আছে। দেখেন এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, পুরো 5 হাতের অংশ। এন্ড এইবার যাচ্ছে আপু এই যে দেখেন, এই যে খুব নাইস করে পাইপিং টার্সেল করে একদম ওকে করে দেওয়া আছে। ব্রাইট কটনের মধ্যে আছে, 12.5 হাত অর 13 হাত হতে পারে। ব্লাউজ পিস নাই, এক্সট্রা ব্লাউজ পিস আপনাদেরকে নিয়ে নিতে হবে। হ্যাঁ, একটা হোয়াইট কালার ব্লাউজ পিস পরবেন, এটার সাথে চিনাকারি একটা ব্লাউজ পিস দেখবেন একদম উড়াধুরা লাগবে, ঠিক আছে। আচ্ছা, সো এটা হচ্ছে আপু আমার শাড়িটা, এন্ড এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র 2250 টাকা। প্রাইস যাচ্ছে মাত্র 2250। যদি এটা কারোর পছন্দ হয়ে থাকে খুব ঝটপট করে আপু নিয়ে ফেলবেন, ঠিক আছে। প্রাইস মাত্র 2250 টাকা। আর এইটা যে কুচির অংশটা একটু আমি ধরে দেখাই, কুচির অংশটা একটু ধরি, দেন আপনারা বুঝতে পারবেন যে কতটা দারুণ। আর এখানে একটু মার্ক করা আছে, আপনারা যদি কেউ চান যে আরো একটু সফট করবেন, মার্কটা সরাই ফেলবেন, দেখবেন যে এই যে দেখছেন খুব নাইস। সো নিয়ে নিব আপনি যার এটা পছন্দ। প্রাইস কিন্তু মাত্র মাত্র 2250। হ্যাঁ, এটা খুব দারুণ একটা Lakhnow আছে, আর লাক্স পিঙ্কে আছে, কালারটাও খুব দারুণ, সবকিছু মিলায় অনেক সুন্দর গেল এটা। দেন চলে আসি আপু, এই দেখেন এটা কিন্তু আবার হাফ সিল্কে আছে। যারা হাফ সিল্ক চাচ্ছেন তারা এটা নিয়ে নেবো। হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে আছে, একটু খেয়াল করলেই হয়ে যাবে। এই দেখেন এইভাবে করে আপু খুব নাইস, খুব সুন্দর। বেগুনির মধ্যে একদম কালচে বেগুনির মধ্যে হচ্ছে লাইট একটা বেগুনি Sutar Kaj, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। হালকা হালকা সিকোয়েন্স আছে আমাদের প্রত্যেকটা Lakhnow শাড়িতে, সিকোয়েন্স করে দেওয়া আছে, একটু অন্যরকম। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে করে যাচ্ছে, খুবই মাশাআল্লাহ, একদম কুচির অংশগুলাও আপু এইভাবে যাবে, খুব সুন্দর করে আছে। এটা আবার 14 হাতের শাড়ি, এখানে কিন্তু ব্লাউজ পিস আছে, আপনারা চাইলে কাটতে পারেন, চাইলে নাও কাটতে পারেন, তবে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা আরেকটা জিনিস বলবো, হাফ সিল্কের যে বিষয়টা সেটা হচ্ছে অনেক লং আপুরা আছে না, যাদের প্রাইড কটনে একটু হচ্ছে খাটো হয়ে যায়, তাদেরকে বলবো যে এই শাড়িটা নিয়ে দেখবেন। এই শাড়িটা কিন্তু আপু একেবারে 46 ইঞ্চি বহর থাকে, হ্যাঁ। তো যারা অনেক লং আপুরা আছেন কোনো প্রবলেম হয় না। সো নিয়ে নিব আপু, এটার প্রাইসে যাচ্ছে মাত্র মাত্র 2250 টাকা। ভালো লাগলে ঝটপট করে নিয়ে নিব। এটা সেই রে ভাই, সেই সেই পরলে 10 দূর টাকা থাকবে, এটা 100% শিওর। আচ্ছা এবার আসি আপু বেবি পিঙ্ক। বেবি পিঙ্কের এই dress টা দেখি, এই শাড়িটা দেখি, সেম ডিজাইন, কালার একটু আলাদা। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর, একটার থেকে একটা সুন্দর। সো ভালো লাগলে আপু দ্রুত করে নিয়ে নেবেন, যেটাই দেখবেন বোন সেটাই সুন্দর, সুন্দর আর সুন্দর। ওকে, সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু এটারও মাত্র মাত্র 2250। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট ডান করে খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো, জাস্ট দ্রুত করে নিয়ে ফেলবো। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2250, ঠিক আছে, মাত্র 2250 টাকা। জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ মারদাঙ্গা। ওকে গেল। আর এগুলোর কুচি অনেক বড় বড়, মানে বড় অনেক কাজ কুচিতে। সেমি মাসলিন, যারা মাসলিন পছন্দ করেন, হ্যাঁ যেসব আপুরা মাসলিন পছন্দ করেন তাদের জন্য শুধু মাসলিন না, মাসলিনের সাথে আপু আছে হচ্ছে Nakshi কাজ, একেবারে পিটানো Nakshi কাজ, ঠিক আছে। দেখেন একটু খালি খেয়াল করেন, এতটা মাশাআল্লাহ, এতটা সুন্দর বলার বাহিরে, ঠিক আছে। এন্ড এটা যে আঁচলের অংশটা দেখেন, এই যে হচ্ছে আমার আঁচলের অংশটা খুবই সুন্দর করে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক দারুণ একটা শাড়ি, যেটার অ্যানাদার কোনো কালার নাই, এই কালারটাই উঠে আসছে, এই কালারটাই আপাতত পাবেন আমাদের কাছে। পিটানো একটা নকশিতে আছে। পাঁচ হাতের অংশ গেল, চলে আসছে আপু এটা আমাদের কুচির অংশটা। কুচির অংশটা ঠিক এইভাবে হবে। 14 হাতের একটা শাড়ি আছে এটা, হ্যাঁ। এই হচ্ছে আমাদের শাড়িটা, একটু খেয়াল করেন আপু, এত দারুণ। যারা হচ্ছে দেখেন একটা মাসলিন শাড়ি মিনিমাম আপু আমাদের এবার কিছু শাড়ি উঠে আসছে, সেগুলো হচ্ছে হ্যান্ড পেইন্টের উপরে রেশমি সুতার একদম পিওর মাসলিনের মধ্যে, সেগুলো আপু আমাদের কস্টিং টস্টিং ধরে মানে আমরা যদি সেগুলো 12,000 টাকাও সেল করি তাহলেও দেখবেন 100-200 টাকা থাকছে না, ঠিক আছে? তো মসলিন তো সবার বেয়ার করার মতো অবস্থায় আমরা থাকি না। সো যারা এই অবস্থায় আছেন সেমি মসলিনটা ব্যবহার করেন, সেমি মসলিনটা অনেক অনেক ভালো, ঠিক আছে? সো এইটা হচ্ছে আপু আমার শাড়িটা। আর কুচির অংশটা আমি একটু হালকা করে দেখিয়ে দিই। এটার প্রাইসটা আগেই বলে দিই, 2400 টাকা এটার প্রাইস। দেখা মাত্র নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ পাবেন। আর যদি একটু লেট করেন তাহলে নাও জুটতে পারে ভাগ্যে, ঠিক আছে? এই যে দেখেন এইভাবে কুচির অংশগুলো হবে, নিচে পাটটা হবে, এভাবে ছিটানোটা হবে। সো নিয়ে নিব আপু, প্রাইস যাচ্ছে এটা মাত্র মাত্র 2400 টাকা, 2400। এটা হচ্ছে সেমি মাসলিনটা, হেভি হেভি। আসেন কোটা, কোটা শাড়ি, এবং কোটা শাড়ি আমাদের মোটামুটি এইবারই হয়তো শেষ পাবেন, আর হয়তো পাবেন না। হ্যাঁ, কোটা শাড়ি একদম। কোটা শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে আপু, কোটা শাড়ি কিন্তু একেবারে 47, মানে দেখেন আমার গলা পর্যন্ত হবে, অনেক চওড়া, ঠিক আছে? অনেক চওড়া কোটা শাড়িগুলা। সো আসেন, কোটা শাড়ির মধ্যে আছে কার্পেট কাজ আছে, দেখেন সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে আঁচলে, পুরাটাই কার্পেটিং ওয়ার্কে আছে, এখানে ডলার করে দেওয়া আছে পুরো পাঁচ হাতের। এই কাজগুলো আপু খুবই কঠিন, খুবই কষ্টসাধ্য একটা কাজ। হ্যাঁ, সো এই হচ্ছে আমার শাড়িটা, পুরা পাঁচ হাতের অংশ যাচ্ছে আমাদের এই, ঠিক আছে? এটা হচ্ছে পুরা পাঁচ হাতের অংশটা। খুবই এক্সক্লুসিভ শাড়ি যারা খুঁজেন, আগর বাগর কিছু ভাল লাগে না, খুবই এক্সক্লুসিভ টাইপের কিছু চাই, তারা কিন্তু আপু এই শাড়িগুলো নেবেন। হ্যাঁ, আচ্ছা এবার আসেন আপু কুচির অংশ। এই হচ্ছে কুচির অংশ, নিচে পার হবে আর এইভাবে করে কাজগুলো আছে, দেখেন খুবই সুন্দর, জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর। এবার আসেন, এটা আমরা পাইপিং করে দিয়েছি, চাইলে এটা পাইপিং আপনারা দিতে পারেন নাও পারেন, বাট এই দেখেন এখানে আপু আমরা শাড়ির একদম লাস্ট মাথায় ব্লাউজের হাতা এবং ব্লাউজের পিছনে দেওয়ার মতো কাজও করে দিয়েছি। সো আপনারা একদম সুন্দর মতো ব্লাউজটাও মেক করে নিতে পারবেন। 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, ব্লাউজের কাজ আছে, সো কোনো প্রবলেম নাই। ওকে, এখন আসি আপু এটার প্রাইস মাত্র 3200 টাকা, 3200 টাকা। যদি কারোর লাগে এটা নিয়ে ফেলবেন। কালারটা আছে হচ্ছে একেবারে অফ হোয়াইটে, খুবই সুন্দর। আর প্রাইস মাত্র মাত্র 3200, ঠিক আছে? মাত্র 3200 টাকায় এটা আমরা পেয়ে যাচ্ছি। কুচি আপু এই যে কুচি হবে এরকম, আর এটা হবে বোন blouse piece. Just awesome, just awesome.
এই যে এটা হবে আপু ব্লাউজ পিস, জাস্ট ওসাম আকারের ধারণ করবে শাড়িটা বানানোর পরে, মানে কি বলবো বলার বাহিরে সুন্দর, ঠিক আছে? এটা হবে ব্লাউজ পিস, এটা হবে শাড়ি। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 3200 টাকা। খুব দ্রুত নেবেন, অফ হোয়াইট। আর এবার আমরা বেশি করাইনি, খুবই অল্প করাইছি, হ্যাঁ অল্প অল্পই পাবেন, বেশি পাবেন না। আচ্ছা এইটা দেখেন গ্রিন কালার, গ্রিন মানে পেস্তা গ্রিন, গ্রিন মানে আপু পেস্তা গ্রিন, ঠিক আছে? পুরা পাঁচ হাত ঠিক এইভাবে আছে। এই যে এতটা নাইস, এতটা সুন্দর, কুচির অংশ আপু এটা। আর অনেক বড় শাড়ি, অনেক বড়। এটা ব্লাউজ পিসের কাজটা, ঠিক আছে? এই শাড়িগুলো খুবই খুবই এলিগেন্ট, দেখবেন দুই একটা পেজ করে, সবাই এটা করেও না, কারণ এটা করার মতো সৎসাহস সবার নাই আপু, ঠিক আছে? এটা করার মতো সৎসাহস আপু সবার হয়েও ওঠে না, সো সবাই করবেও না এটা। এই যে সো এটা হচ্ছে আপু আমার শাড়িটা, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। ভালো লাগলে আপু ঝটপট করিয়া নিয়ে ফেলেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালারে আছে। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র, এই যে প্রাইস যাচ্ছে মাত্র 3200 টাকা, 3200। আর কালারও দেখেছেন এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার সুন্দর, কোটা শাড়ি প্রত্যেকটা কালার অতুলনীয়। হ্যাঁ আচ্ছা গেল। এটা আসে আপু ব্ল্যাক কালার, না এটা কি পিত্ত কালার, পিত্ত কালার, ব্ল্যাক নাই রে। এই তুমি একটু খেয়াল করো তো এগুলো খুলে। আচ্ছা এটা হচ্ছে আপু পিত্ত কালার, পিত্ত, একদম ডিপ পিত্ত, ডিপ পিত্ত কালার, সেই মানে সুন্দর। এটা কুচির অংশটা, মানে প্রত্যেকটা কালার সুন্দর। এটা ব্লাউজের হাতা পড়বে, এটা ব্লাউজের হাতা পড়বে, ঠিক আছে? সেই সুন্দর। এই কালার গুলো খুব অদ্ভুত কালার, মানে সচরাচর দেখবেনও না। হ্যাঁ এইসব কালার সচরাচর আপু এইসব কালার দেখবেনও না, এত সুন্দর কালার। সো ব্লাউজ পিসও অ্যাভেলেবেল, ব্লাউজ পিসও কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পিচ গ্রিন কালার, অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 3200 টাকা, 3200 টাকা। দেখা মাত্রই নিয়ে নেবেন। 14 হাতের শাড়ি, অনেক বড় বড় শাড়ি, অনেক বড় শাড়ি আপু। আচ্ছা এটা আসছে হচ্ছে আপু ফেস পাউডার কালার। হ্যাঁ ফেস পাউডার কালার, এটা আসছে ফেস পাউডার কালার, আল্লাহ রে, ফেস পাউডার কালার, সেই মানে সেই। দেখেন ফেস পাউডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই দুর্দান্ত একটা শাড়ি পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা পাবেন আপু, ঠিক আছে, ব্লাউজ পিসটা পাবেন। এটারও প্রাইস যাচ্ছে 3200 টাকা, 3200। এত বড় বড় শাড়ি নাড়াইতে গেলেও পরে, চালাইতে গেলেও পরে, ঠিক আছে। প্রাইস হচ্ছে 3200 টাকা। ওকে, ভালো লাগলে আপু নিয়ে ফেলেন। শেষ। ওকে, কারেন্ট কি এতক্ষণ চলে গেছে? আসে না এখনো? হ্যাঁ, আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন আপু এটা নিয়ে ফেলেন, খুবই সুন্দর, কালো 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 কালো, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজের দুই হাতায় হবে আপু, ব্যাকেও হবে, ঠিক আছে। সো নিয়ে ফেলবো। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র, এইটা প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 3200 টাকা, 3200, 3200 টাকা। ওকে, সো এটাও নিয়ে ফেলবো, যাদের পছন্দ ফার্স্ট নিয়ে ফেলবো। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রেখেন। ওকে, আল্লাহ হাফেজ।